ভাই, এইটার বাতাস যে পরিমাণ ঠান্ডা, ঠান্ডা না হয়ে তো উপায় নাই। কারণ এইটা হচ্ছে যেই মিস্টটাকে আছে, এই যে মিস্টটা কিভাবে হয়, এখানে পানি দেওয়ার পর এই মেশিনটা মিস্ট তৈরি করে, কত সুন্দর। এই মিস্টটাকে তারা কি করে, একদম বাতাসের সাথে শরীরে পৌঁছায় দেয়। এতে করে কি হয়, বাতাসটা কিন্তু একদম ঠান্ডা ফিল হয়। সো আপনার রুমে যদি গরম বাতাস থাকে আপনি নিশ্চিন্ত থাকেন, কারণ আপনার কাছে ঠান্ডা বাতাসই পৌঁছবে। আবার এখানে যদি বরফ দিয়ে দেন একটু, ওহ মাই গড, মানে এটা বলার কোনো অপেক্ষাই রাখে না। জোস একটা ফ্যান, বর্তমানে অনেকে কিনছে, কিন্তু দেখা গেছে অনেকে কপি কিনে অভিজ্ঞতা খারাপ করছে। বাট 100% অরিজিনালটা তো শুধুমাত্র আমাদের কাছে, যেটা হচ্ছে GearUp ব্র্যান্ডিং এ আসে। GearUp air cooler fan, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, গ্রিন, ব্ল্যাক আর জাস্ট হোয়াইটটা কালারটা দেখেন ভাই, মনে হয় যে মানে প্রিমিয়ামনেস ওভারলোডেড। যাই হোক, গিয়ার আপের এই ফ্যানটি আপনি আমাদের কাছে পাচ্ছেন। পাওয়ার ব্যাংক দিয়ে আপনি 24 ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না, কারণ এটাতে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। আর ব্রাশলেস মোটর কিন্তু মোটরের মধ্যে একদম আপডেটেড টেকনোলজি, একটু সার্চ করে দেখতে পারবেন। তো আর কি, অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।